স্বামী যদি স্ত্রীকে মৌখিকভাবে তালাকের পাওয়ার দেয় যে তুমি চাইলে চলে যেতে পারো, এর সাথে সাথে কি তালাকের নোটিশ দিতে হয় স্ত্রীর? স্বামী এটা বলার এক বা দুই মাস পর তালাকের নোটিশ দিলে কি পাওয়ার চলে যাবে? তালাকের মাসআলা আমরা সবসময় বলি, একটু সময় হাতে নিয়ে ঘটনা কি ঘটেছে তার বিবরণ এবং তার সাথে রিলেটেড কাগজপত্র, কাবিননামা, লিখিত যদি কোনো কিছু হয়ে থাকে সেটা, এগুলো সবকিছু নিয়ে একজন দক্ষ বিদগ্ধ একজন বিদগ্ধ দক্ষ মুফতির সামনে হাজির হয়ে তারপর সে সম্পর্কে বিস্তারিত তাকে জানিয়ে তারপরে তার কাছ থেকে উত্তর নেওয়ার চেষ্টা করতে হবে। তাহলে সেক্ষেত্রে তুলনামূলকভাবে আপনি সঠিক উত্তরটা পাওয়ার সম্ভাবনা জোরালো হবে। আর এভাবে সংক্ষিপ্ত শর্টকাট বললে সেখানে অনেক ভুল বোঝাবুঝি, অস্পষ্টতা থাকে। তালাকের মতো স্পর্শকাতর জীবন, একটা জীবন একসাথে থাকবে কি থাকবে না, একটা বড় ডিসিশনের ব্যাপার। এটা এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের সেশনে দিলেন আর উত্তর নিলেন, এটা করা উচিত না। সবকিছু এভাবে সম্ভব না, সরাসরি সাক্ষাৎ করে ডিটেইল বলে তারপর উত্তর নেবেন। এমনি মৌলিকভাবে আমি একটা নীতিমালা বলে রাখি এক্ষেত্রে, সেটা হলো কোনো স্বামী যদি তার স্ত্রীকে তালাকের ক্ষমতা দেয়, তাহলে সেক্ষেত্রে ক্ষমতা যদি এমনভাবে দেয় যে স্টাইল, হাবভাব এবং পারিপার্শ্বিক সবকিছু পর্যালোচনা করলে বোঝা যায় এটা একটা সীমিত সময়ের জন্য অনুমোদন। ঝগড়া চলছে, কথাবার্তা চলছে, ওই টাইমে বলছে ঠিক আছে যেটা না হলে তাহলে তুমি চাইলে তুমি যেতে পারো, তুমি চাইলে তুমি তালাক গ্রহণ করতে পারো, এই টাইপের কথা বললো। কথা বলার স্টাইল, পূর্বাপর সব পর্যালোচনা করে যদি দেখা যায় কি বলেছে আগে কি পরে কি, সব ডিটেল লিখে দরখাস্তে তারপরে ফতোয়া জমা দিলে তখন উত্তর দেওয়া সহজ হয় যে এটা আসলে স্থায়ী কোনো তালাকের পাওয়ার দেওয়া না, এটা একটা নির্দিষ্ট মজলিসের জন্য নির্দিষ্ট একটা ইস্যুকে কেন্দ্র করে এটা দেওয়া হয়েছে, অতএব এটা পরে আর থাকবে না। কিন্তু অনেক সময় জেনারেলি দেওয়া হয়, সেটা ওই যে পূর্বাপর পর্যালোচনা করলে বোঝা যাবে যে এটা কি জেনারেলি দেওয়া হয়েছে কিনা, অর্থাৎ সারা জীবনের জন্য দেওয়া হয়েছে কিনা, তো সেটাও পর্যালোচনা করা যায়। তালাকের ক্ষমতা অর্পণ করার পর ওইটা কিন্তু আবার প্রত্যাহারও করা যায়, এটা আমরা অনেকে জানি না। কোনো স্বামী কোনো স্ত্রীকে তালাকের ক্ষমতা দিল, এর মানে এই না যে সে সারা জীবনের জন্য এটা ফিক্স হয়ে গেল, চাইলে সেটা অর্পণ এই প্রত্যাহার করা যায়। আর প্রশ্নের মৌলিক একটা দিক হলো মুখে দিয়েছে, এটাতে কাজ হবে কিনা? উত্তর হলো হ্যাঁ, মুখে দিলেও হবে। তালাকের পাওয়ার যে লিখিতই দিতে হবে না হলে হবে না এমন না, মুখেও যদি তালাকের পাওয়ার দেয় স্ত্রীকে তাহলে তাতে স্ত্রী তালাকের পাওয়ার পাবে। তালাকের পাওয়ার পেয়ে বহু মহিলা, বহু স্ত্রী তারা স্বামীকে তালাক দেয়, বলে আমি অর্পিত তালাকের ক্ষমতা বলে স্বামীকে তালাক প্রদান করিলাম।
অনেক উকিল আছে এই শরিয়ার এই বিষয়টার স্পর্শকাতরতা বোঝেন না, যার ফলে এরকম লিখে দেন। এরকম দিলে সারা জীবন তালাক হবে না। তালাক হবে হলো স্ত্রী যদি বলে আমি নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করলাম, তখন তালাক দিলাম বললে তালাক হবে না, কারণ তালাক পতিত হওয়ার স্থান স্ত্রী, স্বামী না। সো এখানে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। এই বিষয়গুলো সবসময় আমি আপনাদেরকে অনুরোধ করব, তালাক দিতে হলে বা তালাক হয়েছে কিনা জানতে হলে এই বিষয়গুলো দক্ষ বিচক্ষণ আলিম এর সাথে ডিটেইল আলোচনা করে তথ্য উপাত্ত সবকিছু তাকে সরবরাহ করে তারপর তার কাছ থেকে উত্তর নেবেন, তাহলে আপনি সঠিক এবং যথাযথ উত্তর পাবেন। আর তালাকের বিষয়ে সবসময় আমরা বলি, মানুষকে অ্যাওয়্যার করার চেষ্টা করি, প্লিজ তালাক ছেলে খেলার মতো কোনো বিষয় নয়। অতএব আপনি তালাকের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবার আগে একাধিক দক্ষ আলেম ওলামা তাদের সাথে আলাপ আলোচনা করবেন, তারপরে শরিয়া সিদ্ধ উপায়ে সুন্নাহ সম্মতভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে গাইডলাইন করেছেন এটাকে ফলো করে আপনি তালাকের চিন্তা করবেন। খবরদার, মনে বা মুখে আসলেও আর তালাক দিয়ে দিবেন, এটা করবেন না। এটা যদি করেন তাহলে আপনি এমন বিপদে পড়তে পারেন যে পরে চোখের পানি ফেলবেন, কাঁদবেন। এই যে নামাজের পরে এক মুরব্বী আসছেন, মেয়ের সাথে মেয়ের জামাই তালাক হয়েছে, এখন তারা একসাথে থাকতে চায়। বেশিরভাগ দম্পতি, কত পার্সেন্ট হবে আমি জানি না, তবে আমার মনে হয় আর সত্তর আশি বা নব্বই পার্সেন্টের কম হবে না, যে তালাকের পর একটা সময় দুই মাস পরে, দুই বছর পরে বা দশ বছর পরে একটা সময় রিয়েলাইজ করে যে না, ডিসিশনটা সঠিক ছিল না, মানায় চলতে পারলে ভালো হতো। এটা একটা সময় মানুষ রিয়েলাইজ করে, কিন্তু তখন হয়তো আর ব্যাক করার সুযোগ থাকে না। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিতে যদি তালাক দেন তাহলে ব্যাক করার সুযোগটা থাকবে। সাধারণত মানুষ তালাক দিতে গেলে জেদ যখন ফুল গিয়ারে উঠে যায়, জেদ জেদ এটা যখন ফুল গিয়ারে উঠে যায়, তখন সে তার কাছে যদি অপশন থাকেও যে তালাক দেওয়ার পর আমার নেওয়ার সুযোগ থাকবে থাকবে না, তো সে থাকবে না এটা গ্রহণ করে, কারণ জেদ তো ফুল গিয়ারে, যে একবার নেওয়ার রাস্তায় বন্ধ করে দিব সারা জীবনের জন্য। এরপর চোখের পানি ফেলে এবং কাঁদতে থাকে। তো কোনো ক্ষেত্রেই সীমা লঙ্ঘনকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহর নির্দেশনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা হলো এমন ভাবে তালাক দিতে হবে যেই তালাকের পর চাইলে আবার সংসার করা যায়, সে রাস্তা খোলা রেখে তালাক দিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। অতএব তার নির্দেশ মানলে আমাদের আর কাঁদতে হবে না।
বেশিরভাগ মানুষ এটা জানে না, রাগ উঠছে মেরে দেয় তালাক। এইভাবে যেন না হয়। আমরা এটার উপরে আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে ছোট্ট একটা পুস্তিকা, ষোলো পৃষ্ঠার একটা ছোট্ট পুস্তিকা রেডি করেছি, এটা ছাপার প্রসেসে আছে। এটা ইনশাআল্লাহ আমরা সারা দেশে লক্ষ লক্ষ কপি বিতরণ করার পরিকল্পনা করছি। আপনাদের সহযোগিতা লাগবে, আপনারা এটা বিতরণ করবেন, ঘরে ঘরে মানুষকে পৌঁছাবেন, যাতে বিবাহে বিবাহ বিচ্ছেদের হার কমায় আনা সম্ভব হয়। আমাদের দেশে ঘরে ঘরে বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে না, এটা থামানো দরকার। তো সেজন্য আমরা এটাকে ব্যাপকভাবে সারা দেশের প্রত্যেকটা মানুষের হাতে হাতে পৌঁছে দেওয়ার স্বপ্ন নিয়ে আমরা কাজ শুরু করেছি। আপনাদের সহযোগিতা লাগবে, বইটা প্রকাশ হলে আমাদের পেজে যাবে ঘোষণা ইনশাআল্লাহ। কোনো ব্যক্তি যদি বারবার গুনাহ করে এবং পরে তওবা করে নেয়, তাহলে শরীয়ত তার সম্পর্কে কি বলে বা তার কি তওবা কবুল হবে? বারবার গুনাহ করলে তওবা কবুল হবে কিনা? এর উত্তর হলো যে যদি বেপরোয়া ভাব থেকে, ড্যাম কেয়ার ভাব থেকে বারবার গুনাহ করে, করলাম তওবা করব, তাহলে এটা আল্লাহর কাছে মাফ কতটা হবে সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন। তবে এটা নিয়ে যথেষ্ট দুশ্চিন্তা করবার সুযোগ আছে। আর যদি কেউ তওবা করার পর, গুনাহ করার পর এমন তওবা করে, চোখের পানি ফেলে অন্তর থেকে নিজেকে ভৎসনা করে, আত্মশাসন করে ভালো করে তওবা করে, এরপরে আবার গুনাহটা হয়ে গেলে সে আবার তওবা করে, আরো শক্ত করে তওবা করে, তো এরকম তওবা বারবার করলে এবং তওবা বারবার ভাঙলেও আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়ার জোরালো সম্ভাবনা আছে। কারণ আল্লাহ তাআলার গুণবাচক নামগুলোর মধ্যে একটা হলো আল্লাহ তাআলা তাওয়াব। তাওয়াব, তাওয়াব মানে কি? বারবার রিপিটেডলি যিনি তওবা কবুল করেন। তো বান্দা প্রত্যেকটা তওবাকে আগের তওবার চেয়ে আরো স্ট্রং করবে, পরেরটাকে আরো স্ট্রং করবে, এভাবে সে চেষ্টা করবে। কিন্তু বারবার হওয়ার কারণে সে আশাহত হয়ে তওবা ছেড়ে দিবে না। আবার তওবা করার সুযোগ আছে, এই জন্য সারাদিন শুধু গুনাহ করতে থাকবে সেটাও করবে না। এই মধ্যম পন্থাটা যদি অবলম্বন করা যায় তাহলে ইনশাআল্লাহ সে সিরাতে মুস্তাকিমে আছে এবং আল্লাহর কাছে নাজাত পাবে সে আশা করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তওবাকারীদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করুন।